হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি দই কাতলা। চলুন শুরু করা যাক। প্রথমেই সাদা তিল আর পোস্ত পেস্ট করে নিলাম। এবারে কাতলার পিসগুলো একটু লবণ মাখিয়ে রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে ইনগ্রেডিয়েন্টগুলো পেস্ট করে নেব। নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজগুলো আমি অল্প পরিমাণে পেস্ট করে নিলাম। ফ্রাই করা মাছগুলোকে এবার আমি এক এক করে তুলে নেব। দেখুন মাছগুলোর কি সুন্দর কালার এসছে। এবার কড়াইতে একটু তেল অ্যাড করে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ দিয়ে দিলাম এবং পেস্ট করা মশলাগুলো কড়াইতে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এদিকে আমি কিশমিশ, দই একটু পেস্ট করে নিলাম এবং মিক্স করা পোস্ত বাটা, সাদা তিল বাটাটা আমি দিয়ে দিলাম। একটু ফ্রাই করে নিচ্ছি। দই আর কিশমিশের পেস্টটাও আমি অ্যাড করে নিলাম আর একটু ফ্রাই করে নিচ্ছি। এবার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। একে একে আমি মাছের পিসগুলোকে সাজিয়ে দেব। মাছের সাথে মশলাটা মাখা হয়ে গেলে আমি পাশের ওভেনে যে জল গরম করেছি সেটা দিয়ে দেব। কিছু সময় ফুটে ওঠার পর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নামানোর আগে দু চামচ ঘি দিয়ে দেবো। দেখুন ডিশটা কি সুন্দর লোভনীয় লাগছে। আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank.